তো কেকটা ঠিক এইরকম দেখতে, একটা চকলেট কেক, আর তার উপরে দেখো ওয়ান কে লেখা আছে। আর
ও আছে স্পার্কেল আনতে ভুলে গেছে, ওই কারণে একটা ছোট্ট মোমবাতি জ্বালিয়ে দিয়ে।
Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। চলো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন যদিও দুপুরবেলা, তবুও তোমাদের মর্নিং বললাম, যেহেতু ব্লগের ইন্ট্রোটা তো মর্নিং দিয়েই শুরু করতে হবে। তো যাই হোক, চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর বলি, বেশ কয়েকদিন এখানে ওখানে, তারপরে আমি বাড়ি চলে গেছিলাম এক সপ্তাহ মতো, তারপর বাড়ি থেকে এসেছি শুক্রবার, আর আজকে হচ্ছে রবিবার, তোমার চব্বিশ তারিখ। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন থেকে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে share করবো। I hope আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। চলো ব্লগটা এখন থেকেই স্টার্ট করা যাক। আর এখন আমি এই স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর এখন তো চলছে চৈত্র মাস, আর তোমার চৈত্র মাসের সোমবারটা আমি ভীষণভাবেই মানে কি বলবো মানি। তো সোমবারের আগের দিন মানে রবিবার দিন নিরামিষ খাওয়া হয়, তারপরে সোমবার দিন সারাদিন সেই নির্জলা উপোস, ওই সাবু ফল এইসব খেয়ে থাকা হয়। তো এখন স্নান টান করে রেডি হয়েছি, যাবো একটু বাবা মার কাছে, কারণ রান্নাবান্না ওখানেই মা সমস্তটা করেছে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো এখন তাড়াতাড়ি করে বেরিয়ে যাই, ভাইকে একটু ফোন করবো, ও এসে নিয়ে যাবে।
বাড়ি থেকে বেরোবো তার আগে দেখি বিছানাটা অগোছালো হয়ে পড়ে আছে, ওই জন্য ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই। অ্যাকচুয়ালি বাবাই তো একটু দেরি করে ঘুম থেকে ওঠে ছুটির দিনগুলোতে, ওই জন্য না বিছানাটা আর গোছানো হয়নি। তো ভাবলাম গুছিয়ে রেখে দিয়ে যাই, কারণ বিছানা না গোছালে তো সত্যিই ভালো লাগে না দেখতে। তো এই জন্য ভাবলাম গুছিয়ে নিই। আর এখনও দেখো আমাদের ব্ল্যাঙ্কেটটা লাগে, কারণ এখনও রাতের দিকে ঠান্ডা লাগে হালকা, তার এটা যেহেতু পাতলা হালকা ব্ল্যাঙ্কেট, তো ওই জন্য এটাকে রেখে দিয়েছি। আর আমার একটা বাজে অভ্যেস আছে, সেটা হচ্ছে যে ফ্যানও চলবে আবার গায়ে হালকা কিছু একটা দিয়েও রাখতে হবে। এটা তো সারা বছর এইরকম অবস্থাতে থাকি আমি। তো এইরকম কে কে তোমরা এইরকম করো যে ফ্যানও চালানো থাকবে আবার গায়ে হালকা কিছু দিয়েই ঘুমোতে হবে। তো তারপরে দেখো এদিকে বাবাই বসছিল, বাবাইয়ের সঙ্গে একটু গল্প করছিলাম। তারপরে বাবা আনতে গেছিলো, ভাই যাবে বলে ভাই যেতে পারেনি, দিয়ে বাবার সঙ্গে চলে এসেছিলাম বাবা মার কাছে। আর এখন এখানে খাওয়া দাওয়া করে আবার তাড়াতাড়ি করে চলে যেতে হবে। আর বাবাইয়ের জন্য আলাদা করে মা রান্নাও করেছে। কখন আসবো মা রাস্তার দিকে তাকিয়ে বারান্দাতে বসছিল, আমি যদি আসবো বলেছি তো তাহলে রাস্তার দিকে তাকিয়েই থাকে। তারপর দেখো এখানে আতপ চালের ভাত, অ্যাকচুয়ালি সেদ্ধ চালের ভাত খেলেও হয়, কিন্তু না আমরা সেই সব সময়ের জন্য এটাই হয়ে আসে যে আতপ চালের ভাত খাওয়া হয়। আর তার সাথে তরকারি করেছে ওই তোমার সজনে ডাঁটা, আলু, কুমড়ো দিয়ে একটা তরকারি। এটা সম্পূর্ণ না ওই কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি হয়। আর এটা তোমার রাঙালু, কুমড়ো, ঢ্যাঁড়স, কাঁচা আম, টমেটো সব রকম দিয়ে টক করেছে। তো সত্যি বলতে কি না আমার তো ভীষণই ভালো লাগে খেতে এই আতপ চালের ভাত আর এইসব তরকারি। আমি অনেক ছোটোবেলা থেকেই আমি এই শিবের বার করি। শিবের বারের থেকে বড় কথা হচ্ছে আমার এই খেতে ভালো লাগতো ওই ছোটোবেলায় আতপ চালের ভাত খাওয়ার জন্যেই মা কাকিমাদের সঙ্গে বসে যেতাম। আমি বলতাম যে আমিও যাব মন্দিরে, কিন্তু তারপরে যখন বুঝতে পারলাম তারপর থেকে অরিজিনালি মানে ওইটা করি, মানে এই শিবের বারটা করি। তো ওটা আমার বাড়ির সবার কাছ থেকেই শেখা, কারণ আমার বাড়ির সবাই করে এটা। মা, কাকিমা, ঠাকুমা, পিসিমণি সবাই দেখতাম একসঙ্গে এরকম খাওয়া দাওয়া করতো। তো তারপরে এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি। আর মা বাবাইয়ের জন্য আলাদা করে একটা মাছের ঝোল বানিয়ে দিয়েছিল, মাছের ঝোল ভাত। তো এখন যাব। বাবাইকে যদি এইরকম দিয়ে যেতে আবার নিয়ে যেতে এরকম বারবার করে বলতাম তাহলে না ও রেগে যায়। কিন্তু বাবাকে দেখি সারা জীবন যখনই বলি বাবাকে যে আমি যাব কি আমাকে আনতে, সব সময়ের জন্য। আর কি বলতো, বিয়ের আগে তো বাবা কোথাও একাকে ছাড়তোই না, সেই কলেজ যেই টিউশন যেই বাবা দিয়ে আসতো সময় বের করে। তো তারপরে বাবার সঙ্গে এখন বাড়ি যাচ্ছি। আর যেহেতু কাছাকাছি আমরা থাকি তো ওই কারণে এটা একটা সুবিধে হয়ে যায়।
বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এলাম, আর একজনের এখনও স্নান খাওয়া কিছু হয়নি। মা তার জন্য আলাদা করে মাছের ঝোল বানিয়ে পাঠিয়েছে, মাছের ঝোল দিয়ে ভাত খাবে। কিন্তু বাবু এখনও স্নান টান করেনি, দুটো বাজে। তো ও স্নান করলে তারপর ওকে খেতে দিব, ততক্ষণ আমি একটু রেস্ট নিয়ে নিই। কি ঘুম পাচ্ছে, ছুটির দিন হলেই না খেয়ে নিলেই যেন কি ঘুম পেয়ে যায়। আর এখন ঘুমিয়ে তো অনেকটা সময় আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর অনেক দিন পরে এরকম দুপুরবেলা টাইম পেয়েছিলাম ঘুমানোর মতো। আর হচ্ছে যে আজকে তো সানডে, তারপর হচ্ছে সোমবার মঙ্গলবার দোল, তারপর হোলির জন্য ছুটি আছে। তো বেশ তিন দিন এখন বাড়িতেই কাটবে। আর তো অনেক অনেক দিন থেকে এই শীতের জিনিসপত্রগুলো ধুয়ে গোছাবো, সেগুলো আর হয়ে ওঠেনি। যেমনি সময় পেয়েছি আজকে সকালবেলা বেশ অনেকটা শীতের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে
এখন গাছগুলো একটু জল দিয়ে নিব। আর বাড়ি চলে গেছিলাম অনেক দিন, তো গাছগুলো সেভাবে যত্ন নেওয়া হয়নি। আর এসেই দেখি গাছগুলো সেভাবে ফুল হচ্ছে না। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে আমি গাছগুলোতে দেখি যে কোন গাছে কটা ফুল হয়েছে। আর গাছগুলো যেহেতু অনেক শখ করে লাগিয়েছি, আমার সত্যিই খুব ভালো লাগে, মানে এরকম ছোট্ট বাগান ঘরের মধ্যে না খুব ভালো লাগে।
সেই কখন বিকেলবেলা ঘুম থেকে উঠে বলেছিলাম যে মাসির বাড়ি যাব, কিন্তু এতক্ষণ যাওয়া হয়নি। সমস্ত কাজ বাজ কমপ্লিট করে সন্ধে টন্ধে দিয়ে নিয়ে ভাবলাম তারপরে বেরোই। দিয়ে এখন এই রেডি হয়েছি, ওই কুর্তিটাই পরা আছে, এটা পরেই চলে যাবো। আর প্রচণ্ড গরম লাগছে, হঠাৎ করেই গরমটা পড়ে গেল কেমন। তো এই বছর শীত যতটা পড়েছিল এবারে গরমটাও ঠিক তারও দ্বিগুণ পড়বে। তো যাই হোক এখন যাই, ওরা কেন বারবার করে ডাকছে, তারপর অনেক দিন ওদের যাইও নি। আমি বেরোবো, হাবু কাকু এসছে, তারপরে হচ্ছে বাবাই বসে বসে খেলা দেখছে। আর এখন যেহেতু আইপিএল শুরু হয়ে গেছে, ওকে আর তো একটুও নড়ানো যাবে না, সারাক্ষণ এই খেলা নিয়েই ব্যস্ত থাকবে।
তারপর আসার পথে ওদের জন্য একটু মোমো নিচ্ছিলাম। আর যেহেতু আমাদের চৈত্র মাস, কেউ তো খাবে না, কিন্তু ওরা চার ভাই বোনও ওরা এই মাসে তো চিকেন এগ কিছুই খেতে পারছে না বাড়িতে, ওই কারণে ভাবলাম ওদের জন্য একটু মোমো নিয়ে নিই। তো ওদের জন্য মোমো নিচ্ছিলাম, আর আমি বাড়ির জন্য টুকটাক ওই চানাচুর বিস্কুট এইসব কিনছিলাম। তো এইগুলো নিয়ে এখন বেরিয়ে যাব। তারপরে হঠাৎ মাথায় এলো যে কালকে তো দোল, কিন্তু আমার তো সেভাবে আবির রং কিছুই আনা হয়নি।
আর হ্যাঁ, আর একটা ফ্যামিলি টোস্ট দিয়ে দাও তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রং খেলা হয় না এখন আর, কিন্তু আবিরটা তো নেওয়া হয়। তারপরে এখান থেকে কিছু আবির নিয়ে নিচ্ছিলাম, তিন চার রকমের কালার নিয়েছি। আর আবিরগুলো দেখে না এত কালারফুল লাগছিলো, বেশ ভালো লাগছিলো। আর এই দোলের দিনগুলো এলে এত আনন্দ পেতাম। আর আগে আগে কি হতো বলো তো, এই দোলের দিনে আমার বাড়িতে সবাই আসতো, আমরা কিন্তু দোল খেলতাম এবং খাওয়া দাওয়া করতাম, সবাই একসঙ্গে থাকতাম। তো সেই দিনগুলো আর জানি না কবে ফিরে আসবে। তবে এবছরও চিন্তাভাবনা আছে, ওদেরকে বলেছি আসার জন্য, দেখা যাক ওটা কবে হয়। তো চলো এখন মাসির বাড়ি যাওয়া যাক।
এইমাত্র মাসির বাড়ি ঢুকছি, অনেকটা পথ হাঁটতে হাঁটতে আসতে হলো। তুই পালিয়ে যাচ্ছিস কেন? সাথীকে বললাম ফোন করে যে একটু এগিয়ে আয়, বলতে ও আমাকে একটু আনতে গেছিলো, দিয়েই এলাম।
দুপুর থেকে আমাকে ফোন করে পাগল করে দিচ্ছিল যে দিদি সন্ধ্যাবেলা বিকেলবেলা থেকেই আসতে বলছিল, আবার আসতে আসতে সাড়ে ছটা বেজে গেছে। এসে দেখি আমার যে one K family member complete হয়েছে YouTube চ্যানেলে, তো ওটার জন্য ওরা একটা ছোট্ট কেক এনেছে সেলিব্রেট করবে বলে। আমার তো দেখে ভীষণই ভালো লাগছে। আর আমি কবে সেলিব্রেট করবো কী ব্যাপার ওইরকম কোনো চিন্তাভাবনাই নিয়েছিলাম না। হ্যাঁ করবো, তবে টাইম লাগবে। আর এরা দেখি ছোট্ট একটা কেকও এনেছে, কি সুন্দর করে উপরে ওয়ান কেও লেখা আছে, একটা YouTube এ তোমার সুন্দর একটা দেখলাম এ দেওয়া আছে, লোগোও দেওয়া আছে। তো দাঁড়াও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এখানে দেখো চিকু বসছে, আবার কেকটা নাকি চিকু আনতে গেছিলো। চিকু, সুমি, খুশি ওরা তিনজন মিলে গিয়ে কেক নিয়ে এসছে। আর এটা বসাবি? দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে।
এই যে ওরা সবাই মিলে ওয়ান কে সেলিব্রেশনের জন্য একটা ছোট্ট আয়োজন করেছে। আমার কাছে সত্যি এটা বড় কিছু, কারণ এখন আমার YouTube চ্যানেলে ওয়ান কে ফ্যামিলি মেম্বার, সত্যি মানে আমাদের কাছে এটা অনেকটা বড় বিষয়। কারণ এই রকম সময়ে গত বছর এই যে এখন সবাই এসছে, মাসি এদিকে, সাথী সাথী উপরে আসবি না, এদিকে চিকু বসছে। চিকু কি বলবি বল? চিকু বলছে ওর নাকি খুব ভালো লাগে YouTube চ্যানেলটা, মানে YouTube চ্যানেল না, YouTube বিষয়টাই ওর ভালো লাগে ভীষণ। তো সারাদিন তো YouTube এ কার্টুন দেখে, এটা ওটা দেখে, তো এটাই বলছে।
তো আজকে ওয়ান কে সেলিব্রেশনের জন্য ওরাই সবাই মিলে আয়োজন করেছে। আর এরা এদের যে সবাইকে দেখছো, এরা সবাই সুমির কাছে পড়তে আসে, ও টিউশন করে অ্যাকচুয়ালি। আর আজকে যে এই one K family members complete হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্য। আর ওরা যে এত সুন্দর করে আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে, আমি সত্যিই খুব খুশি হয়েছি। কারণ আমি ওয়ান কে সেলিব্রেশন করবো, কিন্তু একটু টাইম লাগবে। তো ওরা যে এত সুন্দর করে দেখো একটা কেকও এনেছে, একদম চকলেট কেক, একদম উপরে ওয়ান কে লেখা, তারপরে তোমার এখানে YouTube এর লোগোও আছে। স্পার্কেল আনতে ভুলে গেছে, ওই কারণে একটা ছোট্ট মোমবাতি জ্বালিয়ে দিয়েছিল। তো চলো কেকটা আজকে তোমাদের সাথে নিয়েই আমি আজকে কেকটা কাটছি। আর চল সবাই মিলে কেক কাটি এখন। চিকু আয়, আর সবাই এসো।
তো ওদেরকে সবাই নিয়ে আজকে আমাদের ওয়ান কে celebration হচ্ছে। আর সত্যি বলতে কি আমাদের কাছে এটা বিশাল বড় একটা পাওনা, কারণ গত বছর এই সময়টাতে আমাদের এই চ্যানেলে ষোলো জন মেম্বার হয়েছিল। ঠিক এই টাইমে মামার বাড়ি গেছিলাম, তখন ব্লগ স্টার্ট করেছিলাম নতুন নতুন। আর পুরো বলতে বলতে এক বছর হয়ে গেল, এক বছর টাইম লেগে গেছে, অনেকটা টাইম লেগে গেছে। তো তারপরেও যে ওয়ান কে মেম্বার হয়েছে আমার ফ্যামিলি মেম্বার এখন, তো সত্যিই ভীষণ ভালো লাগছে। বারবার বলছি, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা না থাকলে, তোমরা পাশে না থাকলে সত্যি এটা সম্ভব হতো না। আর যেভাবে চ্যানেলটাকে ভালোবাসা দিয়েছো, যেভাবে আমাকে সাথ দিয়েছো, তো সত্যিই খুব ভালো লাগে। তো চলো এখন ওয়ান কে সেলিব্রেট করি কেকটা কেটে।
হাততালি হাততালি হাততালি।
Thank you YouTube, আর এত সুন্দর একটা সময় আমাদেরকে গিফট করার জন্য। আর
হুম।
তো চলো এই কেকটা তোমাদের জন্য, এই কেকটা তোমাদের জন্য। আর যদি তোমরা সবাই সামনে থাকতে সত্যি খুব ভালো হতো। আস্তে আস্তে করে সঙ্গে আমার দেখা করার খুব ইচ্ছে আছে, দেখাও হবে। Thank you Sumi, thank you Sumi শুধু না, সুমি, সাথী, খুশি, চিকু, ওরা একদম চারজন মিলে এরকম একটা প্ল্যানিং করেছে। আর সত্যি বলতে কি এই চ্যানেলটা যে আমি ক্রিয়েট করেছিলাম শুধুমাত্র আমার এই দুই বোনের জন্য। ওরাই সবসময় বলতো দিদি সবার এরকম চ্যানেল আছে, তো তুমি একটা চ্যানেল ক্রিয়েট করো না। আর আমরা তিনজন বসেই এই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম এরকম একটা নাম ভেবে। তো ইনসাইড আউটসাইড এক্সপ্লোর, তোমরা যে ইনসাইড আউটসাইড এক্সপ্লোর এই চ্যানেলটাকে এত ভালোবাসা দিয়েছো, সত্যিই খুব ভালো লাগছে ভেবে। আর সম্পূর্ণ চ্যানেলটা আমরা ফার্স্ট যখন ক্রিয়েট করেছিলাম আমার এই দুই বোনের জন্য, ওরা আমাকে এতবার করে বলেছিল যে দিদি চ্যানেলটা কিন্তু ক্রিয়েট করো। Thank you Sumi আর সাথী, তোরা এইভাবে মোটামুটি পাশে থাক, আর তোমরাও এইভাবে পাশে থেকো, তাহলে আমার চ্যানেলটা আস্তে আস্তে করে চ্যানেলটাও গ্রো করবে। আর তোমরা সত্যি এইভাবে সাথ দিও আমাদেরকে।
তারপরে আমি সবাইকে মিষ্টিমুখ করাচ্ছিলাম, আর কেকের সঙ্গে সঙ্গে সুমি মিষ্টিও আনিয়েছিল। আর আমি সবার জন্য সিঙ্গাড়া নিয়ে এসেছিলাম, কারণ বাড়ির সবাই তো আর মোমো খাবে না, কারণ চৈত্র মাস চলছে। আর ওদের চার ভাই বোনের জন্য মোমো এনেছিলাম, আর তোমার সিঙ্গাড়া বাড়ির বাকিদের জন্য এনেছিলাম। ওই সিঙ্গাড়া নিয়ে বাচ্চাদের সবাইকে দিলাম, ওরা সবাই খুব খুশি হয়েছে। আর ওরা যেহেতু পড়তে এসেছিলো, তো পড়তে এসে ওরা ভীষণ খুশি হয়েছে। আর ওদের সঙ্গে আমারও দিনটা বেশ ভালো কাটলো। তারপরে নাকি ওই nerapora না কি বলে ওইটার জন্য এখানে প্রিপারেশান নিচ্ছিল। আমি কিন্তু এর আগে কোনোদিন এইরকম দেখিনি যে দোলের আগে এইরকম খড় সমস্ত কিছু রেখে ওইটাকে নাকি জ্বালানো হয়।
ন্যাড়া পোড়ার জন্য সমস্তটা রেডি, খড় টড় দিয়ে একদম তৈরি করে ফেলেছে।
তো ওইটার জন্য প্রিপারেশান নিচ্ছিলো সবাই মিলে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
আর এখানে আবার কেরোসিন তেল নিয়ে এখন এটাকে জ্বালানো হবে।
তারপর দেখো
আমাদের
বল বলো হরি বল, বলো হরি বল।
আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ব্লগটা ভালো লাগে please do like, comment and subscribe. এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটাকে subscribe করেনি প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিবে। সবাই টাটা, গুড নাইট বলে দে।
Tata, good night.